الله تعالى <applause> الله تعالى الدستور. إيه الله تعالى الله الدستور إيه الله تعالى حديث الكريم صلى الله عليه وسلم الرشاد قرر. الله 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 يا আল্লাহ তালার কাজ দুটো কাউকে নামান কাউকে উঠান কাউকে নামান কাউকে উঠান এটা আল্লাহ তালার কাজ প্রতি মুহূর্তে আল্লাহ তালার কাজ হলো কাউকে নামান কাউকে কি করেন বলেন কাউকে নামান কাউকে উঠান কাউকে দামি বানান কাউকে বেদান হলিল্লা হোম ম্যা লিকার মুল তো মুল খা মাং তসা মুল وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب سورة آل بعد الآيات الكريمة রসুল করিম সল্লু তালি ওরশাদ করেন কোন মানুষ যদি পা ছো নামাজ করে আয়াতুল কুরসি সৌরফা শাহিদ এ আয়াতে করিমা এবং খুলিল্লা হুম্মা এই দুই আয়াতে করিমা তলাবাক করে আল্লাহ নবী বলেন আল্লাহ তালা তার দিকে প্রতিদিন সত্তরিবার রহমতের নজরে তাকাবেন আল্লাহ তালা তার সত্যটা প্রয়োজন পুরা করে দিবেন আল্লাহ তালা তাকে দুশ্মনের উপরে বিজয়ী করবেন দুশ্মনকে তার মোকাবেলা পরাজিত করবেন আর আল্লাহ তালা জান্নাতে তাকে তার কাছে জাগা দেবেন এই হাদিস আমি সর্বপ্রথম পড়েছি জেলখানায় বসে মা আরিফুল তফসির পড়তে গিয়া আল আলদান একটা ফির পড়তে গিয়া আমি এ হাদিসখানা পড়েছি এরপর থেকে আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসা আমাদের প্রায় সতেরোশো ছাত্রছাত্রী পাঁচ লক্ষণ নামাজের পরে এই আয়াত লাজেম করে দিয়েছি সকলেই পড়ে আমি পড়ি তারপর এরপর থেকে আলহামদুলিল্লাহ অদ্যবধি আমার এই আমল চালু আছে আলহামদুলিল্লাহ যে এই আয়াত এ ক্যারিমা মজার বিষয় হলো এ আয়াতিমার মধ্যে আল্লাহ তালা আটটা সিফাতের কথা বলেছেন আটটা সিফা কিন্তু বলার আগে একটা শব্দ বলেছেন হুম্মা একটা শব্দ বলেছেন আপনি বলুন আপনি বলুন আল্লাহ হুম্মা কেন বললেন এ আল্লাহ বলে আল্লাহ তালা আটটা সিফাত বলেছেন প্রথম সিফার তুপিল আপনি যাকে চান তাকে রাজত্ব দান করেন যাকে চান তার কাছ থেকে রাজত্ব আপনি ছিনিয়ে নেন আপনি যাকে চান তাকে সম্মানিত করেন আপনি যাকে চান তাকে অপমানিত করেন সমস্ত ভালাই আর কল্যাণ আপনারই হাতে আপনি সর্বময় ক্ষমতার একচ্ছত্র অধিপতি আপনি দিনকে রাত বানান আপনি রাতের মধ্যে দিন ঢুকান আপনি রাতের মধ্যে দিন ঢুকান দিনের মধ্যে রাত ঢোকান আপনি জীবন্ত থেকে মৃত বের করেন আপনি মৃত থেকে জীবন্ত বের করেন আপনি যাকে ইচ্ছা তাকে রিজিক দান করেন আপনার ইচ্ছে মতো এখন দিনের মধ্যে রাত বানান এটা যেমন আল্লাহ কাজ এটা যেমন পৃথিবীর হাতে ছেড়ে দেন নাই সাতটা বাজে মা এখন মাগরিব আবার পনে সোয়া পাঁচটা বাজে মা সোয়া পাঁচটা বাজে মাগরীপ যিনি পড়ান সাতটা বাজে মাগ তিনিই পড়ান এ ব্যাপারে কিন্তু আমাদের কারোর কোনো দ্বিমত নাই মুরগি থেকে ডিম তিনি বের করেন ডিম থেকে মুরগি তিনি বের করেন এ ব্যাপারে কিন্তু আমাদের কারোর কিনে হুকুমত যদি পট পরিবর্তন হয় তখন এটাকে নিজের ক্রেডিট মনে করি এটা কিন্তু এটা কিন্তু এখানে যেহেতু সন্দেহ আছে সংশয় আছে এই জন্য রব এই শব্দটাকে এক নম্বর বলেছেন সবগুলো সিফাত কোনটা বললেন কেউ পেয়ে গেলে মনে করেন নিজেরাই করেছি আর কেউ হারিয়ে গেলে মনে করেন অমুকের কারণে হারিয়ে গেছি তো এটাকেই রদ রদ করার জন্য বলেছেন আপনি এটা প্রথম শব্দ বলেন খুলিল্লা হুম্মা আল্লাহ হুম্মা মানে হে আল্লাহ বলেন আল্লাহ হুম্মা কি হে আল্লাহ কোনো শুরু হয়নি কি আর এখানে হে আল্লাহ কেন বললেন আবার সব কাজ তো আল্লাহ করেন এটা করছেন ষোলো বছর পরে আর দিন থেকে মুরগি বের করেন প্রতিদিন মুরগি থেকে ডিম বের করেন প্রতিদিন দিনকে রাত বানান প্রতিদিন রাতকে দিন বানান প্রতিদিন আমাকে দিচ্ছেন তিনি প্রতিদিন প্রতিদিনের কথা তাকে বললেন শেষে ষোলো বছরের আগে পরের কথাটাকে বললেন আগে কি বোঝাবার জন্য আমাদের আকৃদাকে সাফ করার জন্য আমার তোমাদের বিশ্বাস সাফ যে যা করি আমি করি বলেন বলেন যা করি কি আমি করি আল্লাহ তালাই করেন বলেন আল্লাহ তালাই করেন কর্নেওয়ালা জাতকে আল্লাহ তালাই করা জাত এই কথার ইকিন বানানো এখান থেকে যদি আমরা ফুটে যাই বুঝা যায় নাকি জায়গা নাই তো কি করবেন দোতলা তিনতলা চলে যান দোতলা তিনতলা চলে যান উপরে আওয়াজ ক্লিয়ার তো না কি বলছি কারণেওয়ালা কে বলেন এই জন্য এই কথা পুরো মতে বুঝতে মা পুরো মতে বুঝতে মা পুরো জাতির কাছে কথা ছড়িয়ে দেন এটা আল্লাহ করেছেন বাকি হ্যাঁ আল্লাহ তালা করতে গিয়া কখনো বাতাসকে ব্যবহার করেছেন আল্লাহ করতে গিয়া কখনো ফেরেস্তাকে ব্যবহার করেছেন আল্লাহ তালা করতে গিয়া কখনো পানিকে ব্যবহার করেছেন আল্লাহ তালা করতে গিয়া কখনো আসমান আসমান থেকে আকাশ থেকে শিলা পাথর পাঠিয়ে হত্যা করেছেন করতে গিয়ে কখনো আবাবিলের মতো ছোট ছোট পাখিগুলোকে ব্যবহার করেছেন এবার আল্লাহ তালা করতে গিয়ে আমাদের ছাত্র সমাজকে ব্যবহার করেছেন করেছেন রব বলেন করেছেন রব করেছে কে করেছেন হ্যাঁ আল্লাহ তালা কুদরত কখনো কখনো এভাবে প্রকাশ পায় এভাবে কি পায় এভাবে প্রকাশ পায় কাউকে জমিন ধসিয়ে দিয়েছেন কাউকে জমিনে ধসিয়ে দিয়েছেন কাউকে পাথর দিয়ে হত্যা করেছেন কাউকে বাতাস দিয়ে ধ্বংস করে দিয়েছেন কাউকে সমুদ্রে ভাসিয়ে দিয়েছেন কিন্তু করেছেন আল্লাহ করেছেন কে মজার খবর হলো এই উন্মতের জন্য এই উন্মতের জন্য আল্লাহ তারা এই উন্মতের সমস্ত নাফর মানদেরকে আল্লাহ তারা শাস্তির দায়িত্ব রব নিজ হাতে নেন নাই রব বলেন আমি কউ আমি সাথে বাতাস দিয়ে কাউ আমি লুকে ধ্বংস করেছি কও মে সবেকে ধ্বংস করেছি চিৎকার দিয়ে কও মে রূপকে ধ্বংস করেছে আলেকভাবে কও মে লুকে ধ্বংস করেছি জমুমের গুঁড় করে দিয়ে কিন্তু রসুন আপনার উন্মতির বেলায় আমার সিদ্ধান্ত আপনার উন্মতির বেলায় আমার সিদ্ধান্ত ইউ আর দি হুম বে দি তোমার উন্মতের নাফরমানদেরকে তোমাদের হাতে সাস্তু এ উম্মতের হাতের মধ্যে আল্লাহ তালা বাতাসের পাওয়ার রেখে দিয়েছেন এ উম্মতের হাতের মধ্যে আল্লাহ তালা আসমান থেকে পাথরের পাথর আঘাত রেখে দিয়েছেন এ উম্মতের হাতের মধ্যেই আল্লাহ তালা সমস্ত আজাব ও গজাব এই উম্মতের হাতের মধ্যে রেখে দিয়েছেন শাস্তির ব্যবস্থা আল্লাহ তালা এ উম্মতের হাত দিয়ে বুঝেন নাই ওখানে হলো অমিন হুম মান খাসফনা অমিন মান খাসাফ না অমিন হুম মান আগরাক না তাদের মধ্যে কাউকে ভাসিয়ে দিয়েছি কাউকে ডুবিয়ে দিয়েছি কাউকে জমিনকে ধসিয়ে দিয়েছি লেকিন আসহাবে বদর বদরের তিনশো তার দিয়ে আমি না বদরের তিনশো তার দিয়ে কুফার মোকাকে আমি ধ্বংস করেছি আচ্ছা এখানে আল্লাহ বাতাস ব্যবহার করলেন না কেন এখানে আল্লাহর অভ্যাস আল্লাহ পাল্টিয়ে ফেলেছেন শুভ হ্যাঁ আল্লাহ বলেন আমরা ষোলো বছর ধরে নামতে পারি না আমরা ষোলো বছর ধরে নামতে পারি নাই আমরা সিনিয়ররা নামি নেই আমরা বয়স্করা নামি নেই আমরা কি বলেন আমরা মুরব্বীরা নামি নেই আমরা নামতে পারি নেই আল্লাহ তো তোরা নামবি না আর তোরা এভাবে বসে থাকবি কা পর্যন্ত তোরা এভাবে মার খাবি না এবার ফয়সালা আমি করব। আমি এবার দশ থেকে পঁচিশ এদেরকে দিয়ে শেষ করে দিব কি হয়? এবার কত দিয়ে শেষ করছে বলেন স্বাভাবিকভাবে মাস্টার্স পাস করতে পঁচিশতম পঁচিশ বছর আগে হয়ে যায় আমরা ম্যাট্রিক পাস করছি ষোলো বছরে চোদ্দ বছরে ম্যাট্রিক পাস করছি ষোলো বছরে ইন্টার তা আঠারো বছরে একুশ বছরে অনার্স পঁচিশ বছরে মাস্টার্স এবার আল্লাহ কাদেরকে ব্যবহার করছেন বলেন করেছে কে বলেন করেছে কে করেছে আল্লাহ এই কথা যদি আমরা এখান থেকে যদি হটে যাই তাহলে আমাদের ইমানের সমস্যা আছে আল্লাহ বলেন আমি করছিলাম আল্লাহ কয় আমি করছিলাম আর তোরা এখন অন্যদিকে দেশ কেন তোরা অন্যদিকে দেশ কেন কি মনে রাখবেন কিন্তু মনে রাখবেন এতগুলো ছাত্রের রক্ত মনে রাখবেন এতগুলো ছাত্রের আহত হওয়া কালকে একজনকে আমি লক্ষ্মীপুর টুমচোর দেখছি আহত ওর চোখ একটা এত বড় হয়ে আছে মাথায় বেন্ডিস লাগানো চোখ এত বড়ো হয়ে আছে আমি বাড়ি থেকে আসছিলাম আমার পকেট টাকা ছিল না আমার কাছে সরম লাগছে তো থাকতো আমি পকেটে যা থাকতো সব দিয়ে দিতাম কিন্তু আমার কাছে লজ্জা আমার কাছে লজ্জায় লাগছে এখন দরকার আমাদের সর্বপ্রথম আমাদের প্রয়োজন আমাদের নিহতদেরকে যারা শাহাদাত বরণ করেছেন তাদের পরিবারের তথ্য সংগ্রহ করে তাদের পরিবারকে সর্বোচ্চ সহযোগিতা করা দুই নম্বর প্রয়োজন সমস্ত আহতদেরকে সমস্ত আহতদেরকে চিকিৎসার জিম্মাদারি জাতি নেওয়া পুরো আঠারো কোটি মানুষ এদের চিকিৎসার জিম্মাদারি নেবে কি বলেন ইনশাল এরপরে মজার বিষয় হল এর এই যে শাসনের জন্য এতগুলো প্রাণ গেল আর যেন এটার পুনরাবৃত্তি না হয় এটার জন্য আর এ দেশে পুনরাবৃত্তি না হয় টান্ডার তো আবার শুরু হয়ে গেছে চাঁদাবাজিতে আবার শুরু হয়ে গেছে আগে যদি আগে যদি একজনকে চাঁদা দিতেন দক্ষিণ তেমনি এখন আরেকজনকে দিতে হবে কালকে আমাদের এক ভাই বলছিল বড় সুন্দর উনি বারবার বলছিল অমুক ভাইয়ের পক্ষ থেকে চাঁদা অমুক ভাই আর আমরা শুনতে চাই না শুধু এক শব্দ আসতো ও চাঁদা এটা কার ও অমুক ভাই কালকে কে জানি আমাদের এখানে একজনে বললেন আমি নাম জানি না নাম থাক উনি বললেন যে না অমুক ভাই আর অমুক ভাই আমরা আর শুনতে চাই না এর জন্য সারা বাংলাদেশে একযোগে কোনো জায়গায় আর চাঁদাবাজি হবে না যদি চাঁদাবাজি হয় তাহলে এরা রক্ত দিল কেন যদি চাঁদাবাজি হয় তো এরা রক্ত দিলো কেন এরপরে ছোট্ট একটা কথা আপনাদেরকে না বললেই না হয় পুলিশ সদস্য যারা নিহত হয়েছে পুলিশ সদস্য যারা কি হয়েছে এদেরও কিছু করা দরকার এরাও কিন্তু অংশ এরাও কিন্তু কি এরাও কিন্তু অংশ এরা এদের এরা নিহত হয়েছে এরা নিহত হয়েছে এদেরকেও পরিকল্পিতভাবে এদেরকেও ওরা নির্দেশ দিয়েছে একটা ওসি নিহত হয় নাই একটা এসপি নিহত হয় নাই একজনে এসপি পি নিহত হয় নাই একজন এডিশনাল এসপি নিহত হয় নাই একজন আইজি ডিআইজি নিহত হয় নাই একজন এডিশনাল আইজি নিহত হয় নাই কি নিহত হয়েছে কারা এই ওদের জন্য ওদের প্রতি আমরা সংবেদনশীল হওয়া উচিত এবার যে আসতে বলছেন ওদের জন্য কি হওয়া পুলিশ ছাড়া কি দেশ চলতে পারে পুলিশ ছাড়া দেশ চলতে পারে আজ এই আজকের তিন দিন আমরা কি কি পরিমাণ অরক্ষিত এর জন্য তাদের প্রতি আমরা কি আমাদের বিশেষ করে আমাদের নেতৃবৃন্দকে তাদেরকে অভয় দেন এসপি অফিসে যান তাদেরকে অভয় দেন ডিসি অফিসে যান তাদেরকে অভয় দেন প্রত্যেকটা পুলিশ সাথে অবয় দেন এরা ছাড়া আমাদের দেশ কীভাবে চলবে এদেরকে কর্মে ফিরাবার জন্য যত কিছু লাগে এখানে এটাও করা দরকার ওদের নিহতদের জন্য আমরা ওদের নিহতদের রুহের মাকসুরত আমরা কামনা করছি আমাদের ছাত্রদের রুহের করছি ওদের নিহতদের রুহের মার্কুরত আমরা কামনা করছি এই জন্য ওদের নিহতদের জন্য সরকার একটা ব্যবস্থা করা উচিত এবং এদেরকেও কাজে ফিরানো উচিত এদেরকেও কাজে ফিরানো উচিত আল্লাহ আমাদের সকলকে সুমতি দান করেন আমাদের দেশটা যেন সুন্দর হয় কি বাংলাদেশে বাংলাদেশে এমন অবস্থান যেন না হয় ক্ষতিব কথা বলতে পারবে না কোনো আয় কথা বলার আগে তাকে কাউন্টার দেওয়া কি কিভাবে কিছু বলার আগে তাকে কাউন্টার দেওয়া এটা যেন আর না হয় এ দেশের টেকনামেতুলিয়া রুপসা থেকে পাথরিয়া আর কোন রাস্তা যেন কোন মূর্তির কোনো ভাস্কর্য আর কারোর নামে না উঠে কিবা আজ থেকে তিন বছর আগে তিন বছর আগে শতাধিক মানুষ নিহত হয়েছে শুধু মৃত মানুষের ভাস্কর্যের জন্য জীবিত মানুষকে হত্যা করা কি বলছি বলেন কি ভয় কতজনকে হত্যা করেছে মৃত মানুষের ভাস্কর্যের জন্য ভাস্কর্য কী জিনিস এটাকে হোয়াট ইজ দা ভাস্কর্য এটা আবার এটা আবার কি তো এটাকে এটাকে রক্ষার জন্য এটা রক্ষার জন্য এটাকে রক্ষার জন্য আদত বরণ করতে হয়েছে করিম সেদিনই সিদ্ধান্ত নিয়েছেন অচিরেই দেখবি কেমনে আমি ভাঙি তোরা এখন রক্ত ঢাইলা দেখবি আমি কেমনে ভাঙি কী হয় তিন বছর লাগে নাই রব্বে করিম কীভাবে ভেঙে সব কি করে দিয়েছেন যাদেরকে দিয়ে উঠিয়েছেন তাদেরকে দিয়ে ভাঙিয়েছেন তো তোরা কষ্ট করে ভাঙিচ্ছে তাগো হাতে ভাঙ্গামো বল তোরা কষ্ট করি বাঙিচ্ছে তোরা এখন রক্ত জমা দিয়ে যা তোরা কি দিয়ে যা তোরা এখন রক্ত জমা দিয়ে যা রিপোর্ট পরে বাইরে হবে বলেন